থাইল্যান্ডের রহস্যময় নাগা গুহা, যেখানে এক সাপ অভিশাপে পরিণত হয়েছে। কিন্তু কেন হাজার বছর ধরে এই সাপের অস্তিত্ব এখনও মানব জমিনে টিকে আছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। থাইল্যান্ডের গভীর জঙ্গলের মাঝে এক রহস্যময় গুহা, যেখানে দেখা মেলে এক বিশাল সাপের মতো পাথর। স্থানীয়রা বলে এটি কোনো সাধারণ পাথর নয়, বরং এক অভিশপ্ত দেবদাস যে চিরতরে পাথরে পরিণত হয়েছে। প্রাচীনকালের কথা, এই ভূমিতে বাস করত এক শক্তিশালী নাগা সাপ দেবতা। তার ক্ষমতার কথা ছড়িয়ে পড়েছিল চারিদিকে। কিন্তু এক নিষিদ্ধ প্রেম আর বিশ্বাসঘাতকতার ফাঁদে পা দিয়ে সে ডেকে আনে নিজের বিনাশ, সর্বনাশ। কথিত আছে, দেবতাদের ক্রোধে এই সাপ চিরদিনের জন্য পাথরে পরিণত হয়। তার শরীর জুড়ে আজও রয়েছে সাপের মতো আঁকা নকশা, যেন অভিশাপের চিহ্ন। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মে নাগাদের দেবতা হিসেবে পূজা করা হয়। প্রতি বছর হাজারো মানুষ এই গুহায় আসে, কেউ প্রার্থনা করতে, কেউ জানতে চায় নিজের ভবিষ্যৎ। কিন্তু এই রহস্যর অন্য একটি দিকও আছে। গবেষকদের মতে এটি আসলে একটি প্রাকৃতিক শিলার গঠন। লাখ লাখ বছর ধরে বাতাস আর বৃষ্টির ফলে এমন আকার ধারণ করেছে। তবে সত্যিটা কি? এটি কি আসলেই অভিশপ্ত এক নাগা, নাকি প্রাকৃতির এই কোনো খেলা? স্থানীয়দের বিশ্বাস আর বিজ্ঞানের ব্যাখ্যা কোনটা সঠিক? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর এমন আরও রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেল AKN Geo মিডিয়াকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।